ধোবাউড়া মোহাম্মদিয়া দাখিল মাদ্রাসার নবনির্মিত বিল্ডিংয়ে নিচতলাতে একটি বাচ্চা, এই দেখতে পাচ্ছেন, বিল্ডিংয়ের ফাঁক দিয়ে ঢুকতে চাইছিল, তারপরে এর মাথা আটকে গেছে। সাথে সাথে ফায়ার সার্ভিস অফিসে ফোন দেওয়া হয়েছে। ফায়ার সার্ভিস অফিস থেকে সাথে সাথেই লোকজন চলে আসছে। এখন সেই বাচ্চাকে উদ্ধারের জন্য অভিযান চালু হয়েছে। দেখতে পাচ্ছেন ফায়ার ফায়ার সার্ভিস অফিস থেকে লোকজন চলে আসছে। তারা যে যন্ত্র নিয়ে আসছে সেই যন্ত্র লাগায় এখন এই ওয়ালটা ফাঁক করবে, তারপর এইখান থেকে বাচ্চার মাথা ছোটানো হবে। আসলে আপনাদের বাচ্চাদেরকে খুব সাবধানতার সহিত রাখবেন, দেখে রাখবেন কোথায় যাচ্ছে না যাচ্ছে। এ হঠাৎ করে বাচ্চাটা এখানে একলা একলা আসছে, আইসা আটকা পড়ছে। এখানে যদি লোকজন না দেখতো তাহলে তো উদ্ধার করা সম্ভব ছিল না।
এই যে মেশিন লাগাইতেছে, মেশিন লাগাইতেছে, এই যে মেশিন লাগাইতেছে, সমস্যা নাই। ফাঁক হইব, ফাঁক হইব, এটা তো অনেকটা ফাঁক ইয়া না, কাটতে লড়াই রেখে ফাঁক। ও এটা কেচির মতো। হ্যাঁ, গেট বন্ধ তো, গেট বন্ধ। এই তালাটা খুলে দেন,
আরে ঢুকছে যে বাই বাই উপর উঠে।
হ্যান্ডা যাই না যায়, তালা খুললে পরে বার করে দিব নে। ভয় পায় না, ভয় পায় না।
না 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 না, ভয়ের কিছু না বাবা, কিছু না, না না কিছু না।
না না, বললে তো এটা তো বড় করছে এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, না না কিছু কিছু না, কিছু না, কিছু না, কিছু না, কিছু না, কিছু না।
আচ্ছা হ্যাঁ, তোমার উপরে তো তুমি আমার কান্দে উঠবা
না উপরে দেনা মানে দরকার নাই, ছোট মানুষ।
উফরে দে নামাইলে দুঃখ টুকু পাইতে পারে না। ফোন দেন নাইলে ফোন দেন।
ফাঁক দিয়া ঢুকবার করছে মাথা
বাসাত লয়ে যান গা, লয়ে গা পানি।
কাইলে ঢুকছি না, কাইলে ঢুকছি, কাইলে ঢুকছি, কাইলে তো বাদ বাদ আমি টেলা ঢুকাই এনে বিটতে বাবা বইরে বারে নামছে। কাইলে ঢুকছি না আমি, হ্যাঁ বাইরে না, আর আমি টেলা ঢুকাই ভিতরে ঢুকাই। কালকে ঢুকছি, কালকে ঢুকছি বাইরে
পুলিশে ধরো, পুলিশের ছেলে, আমি পুলিশ সদস্য।
ইন্দা ঢুকছি, ইন্দা ঢুকছি, বাদে যে ইন্দা বাইরে না মাথা আটকে আছে, আমি টেলা ঢুকাই ভিতরে ঢুকাইছি, ভিতরে ঢুকাইছি, বাদে হেন্দা নামছে,
আর এই ঢুকছি, বাচ্চাটা এদিক দিয়ে ঢুকতে চাইছেন, পরে এখানে মাথাটা আটকেছেন, পরে ফায়ার সার্ভিসের গাড়ি আইসা এখন ছোটাইছি।
ইন্দাই ঢুকছে এবার আজকে। হ্যাঁ, তো এই কাম।
আধা ঘন্টার উপরে আটকে রয়েছে, পরে আমি ফোন দিলাম আপনারা, কেউর কাছে নাম্বার নাই। কেন যদি আটকে থাকতো একলা একলা মানুষের যদি টেন না পাইতো। এই যে এই মেশিন দিয়ে চাপ দিয়ে ফাঁক করছে, এই যে এই মেশিন আছে না, এই মেশিন লাগায়া টান দিয়ে ফাঁক করছে, টান দিয়ে ফাঁক করে পরে বার করছে। বাচ্চারে মাদ্রাসা থেকে উদ্ধার করে ফায়ার সার্ভিসের গাড়ি এখন চলে যাইতাছে। সাবধান, আপনাদের বাচ্চাদেরকে সাবধানে রাখবেন, কই যাইতেছে না যাইতেছে খোঁজ খবর রাখবেন।